subarnarekha র তীরে dalmapahar ও জঙ্গল দিয়ে ঘেরা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর ও মনোরম পরিবেশের শহর এই ঘাটশিলা। অতীত থেকেই হাওয়া বদল করতে বাঙালি পর্যটকরা ঘাটশিলায় আসতেন। এখনও সত্তর থেকে পঁচাত্তর শতাংশ ট্যুরিস্ট বাঙালি। শহরটি jharkhand এ অবস্থিত হলেও স্থানীয় অধিবাসীর বেশ বড় অংশই বাংলাভাষী। কলকাতা থেকে ঘাটশিলার দূরত্ব দুশো চল্লিশ কিলোমিটারের আশেপাশে হবে। নমস্কার বন্ধুরা, আজ আমরা যাব ঘাটশিলা। কিভাবে যাবেন, কি কি দেখবেন, কিভাবে আপনি আপনার ট্যুরটি প্ল্যান করবেন তার এ টু জেড ইনফরমেশন পাবেন এই ভিডিওতে। হাওড়া থেকে ছটা কুড়ির জনশতাব্দী কিংবা ছটা পঁয়ত্রিশের ইস্পাত ধরে সকাল সকাল পৌঁছে যাবেন ঘাটশিলা। আগে থেকেই হোটেল বুক করে রাখবেন। আর ঘাটশিলা গাড়ি অথবা অটো যে কোনো একটি করেই ঘুরতে পারবেন। আমরা ঘাটশিলার সাইট সিইং করেছিলাম অটো করে। আমি ডেসক্রিপশনে অটো চালক দাদার ও হোটেলের নম্বর দিয়ে দেবো। চলুন এবার আমরা ঘাটশিলা ঘুরে আসি। আমরা ঘাটশিলা গিয়েছিলাম হাওড়া থেকে ছটা কুড়ির বারবিল জনশতাব্দী ধরে। ভোর পাঁচটা চুয়ান্ন আমরা হাওড়া স্টেশনে। সাবওয়ে দিয়ে প্ল্যাটফর্মে উঠে চট করে দেখে নিলাম জনশতাব্দী কত নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। আমাদের ট্রেন উনিশ নম্বর প্ল্যাটফর্মে। এবার একটু পা চালিয়ে উনিশ নম্বর প্ল্যাটফর্মে পৌঁছালাম। সময় নষ্ট না করেই ট্রেনে উঠে পড়লাম। আমরা ঘাটশিলা ঘুরতে যাচ্ছি নয় জন, তাই ট্রেনে উঠে নিজেদের নয়টা সিট খুঁজে নিলাম। সিটের আগে একটা ছোট্ট টেবিল পাবেন, তার পাশেই একটা বোতল হোল্ডার পাবেন। তার ফলে চা কিংবা হালকা ব্রেকফাস্ট করতে কোনো অসুবিধা হবে না। শিডিউল টাইম ছটা কুড়ি হলেও ছটা বত্রিশ নাগাদ ট্রেন হাওড়া স্টেশন থেকে রওনা দেয় বারবিলের উদ্দেশ্যে। আমরা নামবো ঘাটশিলা স্টেশনে। বেশ ভোর করেই জার্নি শুরু হওয়ার কারণে ট্রেন ছাড়ার সঙ্গে সঙ্গেই চোখ বুজে আসছিল। স্নায়ুগুলোকে জাগানোর জন্য একটু চা নিয়ে নিলাম। আইআরসিটিসির চা, দুধ চা নিয়েছি। দাম এক কাপ দশ টাকা। টেস্ট খুবই সাধারণ। সময় তখন নটা বেজে দশ মিনিট। আমরা খড়গপুর স্টেশনে। আর বেশি পথ বাকি নেই, আমরা পৌঁছে যাব ঘাটশিলা। জানালা দিয়ে চারপাশে সবুজ দেখতে দেখতে পৌঁছে গেলাম ঘাটশিলায়। সময় নটা বেজে পঁয়ত্রিশ মিনিট। আমরা এখন ঘাটশিলায়।
আমাদের ট্রেন জনশতাব্দী এক্সপ্রেসকে বিদায় দিলাম। স্টেশন থেকে বেরিয়ে পড়লাম। মিট করলাম টিঙ্কুদার সাথে। টিঙ্কুদা হলেন আমাদের অটো ড্রাইভার, যার সাথেই আমরা ঘাটশিলা ঘুরব।
টিঙ্কুদা, বেশিক্ষণ দাঁড়াতে হয়নি তো? মোটামুটি চলে এসেছি আমরা ঠিক সময়। যাবো হ্যাঁ হোটেল, প্রথমেই হোটেলে যাবো তাই তো?
এবার হোটেল, হোটেল
গিয়ে ফ্রেশ হয়ে নেবো।
ফ্রেশ হয়ে বেরিয়ে পড়বেন।
ঠিক আছে।
উঠে পড়লাম অটোতে, হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়েছি। স্টেশন থেকে তিন কিমির মধ্যে আমাদের হোটেল ছিল। এই হলো আমাদের হোটেল, নাম হোটেল কৌশল্যা। আমরা তিনটি রুম বুক করেছিলাম, একটি সিঙ্গেল বেড আর দুটি ডাবল বেডের। রুম এসি ছিল। ভাড়া লেগেছিল সিঙ্গেল বেডের ক্ষেত্রে বারোশো টাকা আর ডাবল বেডের ক্ষেত্রে আঠেরোশো টাকা। আর হ্যাঁ, হোটেলে চেক ইন করার সময় সবার আধার কার্ড লেগেছিল। হোটেলে সবাই ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম। চলুন ঘাটশিলায় প্রথম দিনে আমরা কি কি দেখব জেনে নেই একবার টিঙ্কুদার কাছ থেকে।
ঘাটশিলার আজ প্রথম দিন। প্রথম দিন স্টেশনে নেমে তারপরে এই দাদার সাথে অটো করে আমরা চলে আসলাম হোটেলে। হোটেলে আসার পর একটু ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে এখন ঘুরতে বেরোবো। আজকে কোন কোন জায়গায় ঘুরতে যাব তা আমরা শুনে নিই দাদার কাছ থেকে। দাদা, আজকে কোথায় ঘুরতে যাব?
প্রথমে যাব রামকৃষ্ণ মঠ, তারপরে যাব বিভীষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি, তারপরে যাব সূর্য মন্দির, তারপরে রাজবাড়ি হয়ে রাজবাড়ির পেছনে রিভার সাইড, তারপরে চিত্রকূট টিলা, তারপরে ঘাটশিলার রঙ্কনি মন্দির যেখানে মোষ বলি হয়, তারপরে যাব আপনার burundilake, তারপরে ধারাগিরি ফলস। যদি টাইম থাকে তো ফুলডুংরি টিলা, না হলে কাল।
মানে আপনি কি আজকেই সবটা শেষ করে দেবেন?
না না, অর্ধেক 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 কালকে, কালকে মোটামুটি আপনাদের বলে মোটামুটি দশটার ভিতরে বেরো।
মানে কালকে অর্ধেক আজকে হবে আর কালকে আবার যাবো। কাল কখন বেরোবো? দশটার সময় বেরিয়ে যাবো। ঠিক আছে। আর দুপুরে খাওয়া দাওয়া কোথায় করবো?
দুপুরে খাওয়া দাওয়া রাস্তায় যেখানে হোক, হাইওয়েতে হোক বা জাদুগড়ায় হোক, যেখানে হোক।
হ্যাঁ, যে কোনো এক জায়গায় আমরা খেয়ে নেবো, তাই তো? ঠিক আছে দাদা, তাহলে আজকে বেরিয়ে পড়া যাক, চলুন।
হ্যাঁ চলো।
বেরিয়ে রাস্তায় আমরা ব্রেকফাস্ট করে নিলাম। ভ্রমণের শুরুতেই যাবার কথা রামকৃষ্ণ মঠে, কিন্তু তার আগেই রাস্তায় প্রথমে দেখে নিলাম বিভূতিভূষণ লাইব্রেরি। যদিও এখন আর লাইব্রেরি নেই, ভবনটি বিভিন্ন অনুষ্ঠানে ভাড়া দেওয়া হয়। আর ভবনটির দেওয়াল জুড়ে রয়েছে কথাসাহিত্যিক বিভূতিভূষণের জীবনের নানা অধ্যায়ের চিত্র। চলে এসেছি রামকৃষ্ণ মঠে।
মঠ দর্শন করে বেরিয়ে দেখতে পেলাম কালাকাদের দোকান। ঘাটশিলায় বিখ্যাত কালাকাদ। এই কালাকাদ সম্পূর্ণ দুধ দিয়ে তৈরি হয়। দুধ অনেক সময় ধরে জাল দিয়ে এই কালাকাদ তৈরি করে। এক পিস বারো টাকা আর ওজন হিসাবে চারশো আশি টাকা কিলো।
খাচ্ছি আমরা কালাকাদ। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রামকৃষ্ণ মঠের সামনে। তার ঠিক উল্টো দিকে একটা ছোট্ট ঝুপড়ির মতন দেখতে দোকান। দোকানটা দেখলে অতটা মানে মন পুতো হবে না, কিন্তু তার যে মিষ্টা মানে মিষ্টিটা এত অসাধারণ, যারা এখানে আসবে অবশ্যই এটা ট্রাই করবে।
এখন দেখতে পাচ্ছি গৌরীকুঞ্জ, কথাসাহিত্যিক বিভূতিভূষণের বসতবাটি। ওনার ব্যবহার করা পোশাক ও অন্যান্য বিভিন্ন সামগ্রী সযত্নে সংগ্রহ করা আছে এখানে। বিভূতিভূষণের দাদা নটুবিহারী এই আম গাছটি লাগিয়েছিলেন, কারণ বিভূতিভূষণ আম খেতে খুবই ভালোবাসতেন। এবারে আমরা দর্শন করব সূর্য মন্দির। এই পথ পেরিয়েই সূর্য মন্দির। subarnarekha র তীরে এই মন্দির, পাশেই নদীতে নামার ঘাট। এখান থেকে subarnarekha র অনেকটা পথ দেখা যায়, দারুণ লাগে। এখন দেখতে পাচ্ছি মন্দিরে প্রবেশ করার সিঁড়ি, এখান থেকেই প্রবেশ করতে হয়। মন্দিরটি সূর্য দেবতার রথ, সাতটি ঘোড়া দ্বারা বাহিত। ঘোড়াগুলি সাতটি পৃথক রঙের, যা রংধনুর সাত রঙের প্রতীক। এবারের গন্তব্য subarnarekha ভিউ পয়েন্ট। subarnarekha রাঁচির হুডু জলপ্রপাত থেকে উৎপন্ন হয়ে তিনশো পঁচানব্বই কিমি পথ অতিক্রম করে বঙ্গোপসাগরে গিয়ে বিলীন হয়েছে। বলা হয় এই নদীর তীরে বালুচরে স্বর্ণরেণু পাওয়া যায়, সেখান থেকেই নদীর নাম হয়েছে subarnarekha. এখন নদীতে জল কম। বৃষ্টির ছোঁয়ায় যখন যৌবন ফিরে পায় সেই সময় এই পাথরগুলো সব ডুবে যায়। এখন আমরা চিত্রকূট টিলায়। ওপরে একটি শিব মন্দির আছে।
টিলার ওপর থেকে ঘাটশিলার অপূর্ব সুন্দর ভিউ দেখা যায়। চারিদিকে সবুজ বনানী, আঁকাবাঁকা পথ এবং আধুনিকতার ছোঁয়ায় শহরটির এক অনন্য রূপ টিলার ওপর থেকে আবিষ্কার করা যায়। ঘাটশিলা রঙ্কিনী দেবীর মন্দির। মন্দিরের একটি বিশেষ প্রথা চালু আছে। এই যে হাঁড়িকাঠ দেখতে পাচ্ছি, এই হাঁড়িকাঠে মোষ বলি দেওয়া হয়। অটো চলতে শুরু করলো। এবারের গন্তব্য এই ট্রিপের অন্যতম আকর্ষণ burundilake. আর এখানে গিয়েই আমরা আজকের লাঞ্চ করব। এই হলো burundilake. বুরুডি বাঁধটি ব্রিটিশ যুগে dalmapahar এর নৈসর্গিক পরিবেশে তৈরি হয়েছিল। আমরা বুরুডি লেকের ধারে কার্তিক হোটেল লাঞ্চ করেছিলাম। দেশি মুরগির মাংস দিয়ে এই লাঞ্চ স্বাদে অতুলনীয়। এখানে পুরো রান্নাটাই কাঠের উনুনে হয়, বোধহয় সেই কারণেই স্বাদের এই পার্থক্য। যারা ঘাটশিলায় ঘুরতে আসবেন তারা অবশ্যই লাঞ্চটা বুরুডি লেকের ধারেই করবেন। আমরা লাঞ্চে খেয়েছিলাম ভাত, ডাল, আলু ভাজা, সোয়াবিনের তরকারি আর দেশি মুরগির মাংস, সঙ্গে চাটনি পাঁপড়ও ছিল। চলুন আমরা এবার জেনে নেই এই স্বাদের গোপন রহস্য।
আমরা লেডিসের রান্না এই দোকানটা, এটা কার্তিক হোটেল, হোটেলটার নাম হলো কার্তিক হোটেল।
হোটেলের নাম কার্তিক হোটেল।
হ্যাঁ, এখানে সব লেডিসে রান্না করি। রান্না আমরা পরিষ্কার পরিচ্ছন্ন, আমাদের কিচেন রুমও পরিষ্কার, আপনার সব রান্না পরিষ্কার। আমরা নিজেরা রান্না করি, ঘরোয়া রান্না।
বাহ, সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে রান্না হয়, কাঠে রান্না হয়। বিশেষ যে বৈশিষ্ট্য, সম্পূর্ণটাই কাঠে রান্না হয়।
দেশি মুরগা ভাত দুশো টাকা মিল সিস্টেম, আর আপনার মাছ ভাত একশো টাকা।
দুপুরের খাওয়া দাওয়া সেরেই সবুজ বন দিয়ে ঘেরা সরু আঁকাবাঁকা পথ দিয়ে যাত্রা শুরু করলাম পরবর্তী গন্তব্যের দিকে। বিকেলবেলা প্রকৃতি যেন দুহাত তুলে আশীর্বাদ বর্ষণ করলেন বৃষ্টি রূপে। আমরা তখন burundilake থেকে ধারাগিরির উদ্দেশ্যে রওনা দিয়েছি। চারিদিক দিয়ে মেঘ আমাদেরকে ঘিরে ফেলল। ভূগোলটা বড়ই অদ্ভুত, স্থানভেদে প্রকৃতি তার এক এক রূপ নিয়ে ধরা দেয় আমাদের কাছে। এই মুহূর্তে এই নৈসর্গিক দৃশ্য চাক্ষুষ করে সকালের ক্লান্তি যে কোথায় পালিয়ে গেল তা দূরবীন দিয়েও খুঁজলেও পাওয়া যাবে না।
পথ ক্রমশ সরু হতে লাগলো। জঙ্গলের ভেতর প্রবেশ করার সাথে সাথেই হালকা অন্ধকার আমাদেরকে ঘিরে ধরল। ব্যাপারটা বেশ রোমাঞ্চকর। পাথরের এবড়ো খেবড়ো পথ পেরিয়ে আমরা পৌঁছে গেলাম ঝর্ণার সামনে। নাম ধারাগিরি। উচ্চতা কুড়ি ফুটের মতন। পাহাড়ের ওপর থেকে অবিরাম জলের ধারা পড়ে চলছে।
আজকে ঘাটশিলার আমরা দ্বিতীয় দিনে, আজকে দ্বিতীয় দিনে আমরা যেখানে ঘুরতে যাব, কোথায় ঘুরতে যাব সেটা আমরা জেনে নেই দাদার থেকে। আগের দিন যেই দাদা আমাদের ঘুরিয়েছিল আজকে তিনি আসতে পারেননি, তার পরিবর্তে এই দাদা এসেছেন। এই দাদাই আজকে আমাদের ঘুরিয়ে দেখাবে। আমরা জেনে নিই কোথায় কোথায় যাব।
আজকে যাব এখন রাতমোহনা, এখন যাব, ঠিক আছে। ওর পরে যাবো সিদ্ধেশ্বরী, ওর পরে যাবো জাদুগড়া রঙ্কনি মন্দির, ওর বাদে গালুর ওই ব্রিজ, ওর পরে যাবো বিষ্ণুদেবী, লাস্ট আছে ফুলডুংরি টিলাটা দেখাই করে আপনাকে ড্রপিং করবো।
ঘাটশিলার আজ দ্বিতীয় দিন। সকাল দশটায় লাগেজ নিয়ে বেরিয়ে পড়লাম, কারণ আজ ঘাটশিলার সাইট সিইং করে বিকেলে একেবারে পাঁচটা কুড়িতে ঘাটশিলা থেকে ট্রেন ধরব। রওনা দিয়েই প্রথমেই দাঁড়িয়ে পড়লাম চায়ের দোকানে। দ্বিতীয় দিনের সফর শুরু করলাম মাটির ভাঁড়ে চায়ে চুমুক দিয়ে। প্রথমেই চলে এসেছি রাতমোহনায়। খুব সুন্দর জায়গা। এখান থেকে সূর্যাস্ত খুব ভালো করে দেখা যায়। পূর্ণিমার চাঁদের আলোতে রাতমোহনা মায়াবী রূপ ধারণ করে। কিন্তু আমরা দিনের বেলা এখানে আসায় রাতের কিংবা সূর্যাস্তের কোনো দৃশ্যই দেখা হলো না। আমরা যেটা দেখলাম সেটা হলো রাতমোহনা জলপ্রপাত। অল্প উচ্চতার এই জলপ্রপাত পাথরের গা বেয়ে নদীতে মিশে যাচ্ছিল, তার অপরূপ শোভা আমরা চাক্ষুষ করলাম। এবারে আমরা যাব ঘাটশিলার অন্যতম আকর্ষণ সিদ্ধেশ্বর হিল। এই পাহাড়ের চূড়ায় শ্রী শ্রী প্রাচীন সিদ্ধেশ্বর শিব মন্দির আছে। ছশো আটান্ন মিটার পাহাড়ি পথ অতিক্রম করলে পৌঁছে যাব মন্দিরে। চারপাশের সবুজ বনানীর মধ্য দিয়ে এই পথ। শহরের কোলাহল থেকে অনেক দূরে শান্ত শীতল পরিবেশের মধ্য দিয়ে সরু এই পথ আমাদেরকে নিয়ে যাবে সিদ্ধেশ্বর মন্দিরে। এখন সময় সাড়ে বারোটা। কুড়ি থেকে তিরিশ মিনিট সময় লাগবে আমাদের চূড়ায় পৌঁছাতে। এই পাথুরে পথ দিয়ে চলা ছোটোখাটো ট্রেকের সমান। যত পথ পেরোচ্ছি ততই প্রকৃতি যেন তার রূপ মেলে ধরা দিচ্ছে আমাদের কাছে। রাস্তা ক্রমশ সরু হতে লাগলো, দুপাশের সবুজ জানান দিতে লাগলো গন্তব্য আর বেশি দূরে নেই।
ঘন্টার শব্দ কানে পৌঁছাতেই বুঝে গেলাম চলে এসেছি। মন্দির দেখা যাচ্ছে। এই হলো সিদ্ধেশ্বর শিব মন্দির। মন্দিরের ভেতরে শিবলিঙ্গ, ঠাকুরমশাই বসে পুজো করছেন। আমরা বেদির চারপাশে বসে পড়লাম। আমাদের একজন সদস্য সৌমিতা বাবার মাথায় জল ঢেলে পুজো সম্পন্ন করল। এরপর কিছুক্ষণ আমরা মন্দিরের পাশে বসেই সময় কাটালাম এবং প্রকৃতিকে উপভোগ করলাম। নামার সময় কিছু জায়গা স্লিপারি ছিল, তাই নামার সময় একটু সাবধানে নামতে হবে। এখন আমরা যদুগোড়া রঙ্কিনী মন্দিরে। কথিত আছে যে দেবী রঙ্কিনী স্বপ্নে দীনবন্ধু সিংহ নামে এক ব্যক্তির কাছে এসেছিলেন এবং পাথরের রূপে থাকার কথা বলেছিলেন। সেই দিন থেকেই দীনবন্ধু সিংহ সেই শিলায় সিঁদুর এবং একটি রঙিন কাপড় পরিয়ে পুজো শুরু করেন। বলা হয় এই শিলা মা কালীর অবতার। মন্দিরটির সামনের দিকে মা দুর্গার মূর্তি খোদাই করা আছে। মন্দিরটি উনিশশো সাতচল্লিশ থেকে পঞ্চাশ সালের মধ্যে তৈরি হয়েছিল। মন্দিরটির উল্টো দিকে যে পাহাড়টি দেখতে পাচ্ছি, এই পাহাড়ে হনুমানজির মূর্তি আছে। এখানে পায়ে হেঁটে ওঠা যায়। সময় ঘন্টাখানেকের মতন লাগবে। এখন যাচ্ছি galudi ব্যারেজ দেখতে। Subarnarekha মাল্টিপারপাস প্রজেক্টের অংশ হলো এই ব্যারেজ। subarnarekha র জলকে কৃষিকাজে ব্যবহার করার জন্য এই ব্যারেজ নির্মিত হয়েছে। অবিভক্ত বিহার, পশ্চিমবঙ্গ আর উড়িষ্যার যৌথ প্রজেক্ট এটি। এবারে চলে এসেছি বৈষ্ণোদেবী মন্দিরে। মন্দিরটি খুবই সুন্দর। দেবীকে মাতারানী, শেরওয়ালি, জগদম্বা ও দুর্গা নামেও ডাকা হয়। মহাকালী, মহালক্ষ্মী এবং মহাসরস্বতীর সম্মিলিত শক্তি থেকে বৈষ্ণোদেবী অবতার গ্রহণ করেছিলেন। মাকে দর্শন করার পর দেখতে পেলাম মন্দিরে ভোগ প্রসাদ দেওয়া হচ্ছে, তাই আর দেরি না করেই সেখান থেকে আমরা ভোগ প্রসাদ খেয়ে নিলাম।
এরপর বেরিয়ে পড়লাম আমাদের ঘাটশিলা ভ্রমণের সর্বশেষ দর্শনীয় স্থান দেখার উদ্দেশ্যে। নাম ফুলডুংরি। ফুলডুংরি dalmapahar এর মূল রেঞ্জ থেকে বিচ্ছিন্ন একটি টিলা, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এই টিলার চূড়া থেকে আপনি ঘাটশিলা শহরের প্যানোরামিক ভিউ পাবেন, অসাধারণ দৃশ্য পাবেন। পুরো টিলাটি শাল ও মহুয়া গাছ দিয়ে আচ্ছাদিত। লাল এই নুড়ির পথ আপনাকে নিয়ে যাবে টিলার চূড়ায়, আর পাবেন সূর্যাস্ত ও সূর্যোদয়ের অবিস্মরণীয় দৃশ্য। বলা হয় এখানে বসেই বিভূতিভূষণ চাঁদের পাহাড় লিখেছিলেন। এই হলো আমাদের ঘাটশিলা ভ্রমণ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন, আর এই ধরনের আরও ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার, ভালো থাকবেন সকলে।